আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম। Krishi পাটালীর পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা প্রাণ ঢালা ভাই ও বোনেরা। দীর্ঘদিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারি নাই আপনাদের মাঝে, আর এখন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে মালচিংয়ে অনেক মানুষ বলে যে দেশি মরিচ চাষ করে হয় না। আসলে সেই বিষয় নিয়ে কথাটা আপনাদের সামনে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে মালচিং শিট, এই জায়গাতে আমি কিছু মরিচের চাষ করেছি। এটা হচ্ছে একটি দেশি জাতের মরিচ। মাশাআল্লাহ, গাছগুলো যে এত সুন্দর তরতাজা হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর গাছ। গাছগুলো ফুল ফলে সব এখন ভরে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এই গাছগুলো অনেক আগেই লাগানো, কিন্তু এখানে প্রচুর পরিমাণের অবহেলায় গাছগুলো পড়ে আছে। তারপরেও যে গাছগুলো এত সুন্দর আছে, এখানে প্রত্যেকটা গাছে আমার খুঁটি দেওয়ার দরকার ছিল, কারণ এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি এবং ঝড় দুইটাই, কিন্তু আমি কোনোটাই দিতে পারিনি এবং দিইও দিও নি। একটা গাছ এখানে খুঁটি দেওয়া নেই। এই যে গাছগুলোর গোড়া দেখেন কতগুলো কীভাবে বেঁকা হয়ে আছে, এখানে ঘাস পোড়া দেওয়া হয়েছে গোড়ায়। আর এই যে গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, এত সুন্দর গাছ এখনও যে রয়েছে জমিতে, কল্পনার বাইরে। এটা হচ্ছে দেশি জাতের মরিচ, আমাদের যে স্থানীয় যে মরিচগুলো চাষ করা হয় মাঠে, যেগুলো কোনো মালচিং দেওয়া হয় না, এমনিতেই সারি সারিভাবে লাগানো হয়, সেই মরিচগুলোই মালচিংয়ে দেওয়া হয়েছে। এখানে বলা ভালো, এখানে স্কোয়াশ ছিল, সেই স্কোয়াশের জমিতেই এখানে আমি পরবর্তীতে মরিচটা লাগিয়ে দিয়েছি। তো এখান থেকে অলরেডি আমার হাজার ছয় হাজার সাত হাজার মতো বিক্রি করেছি। কিছু কিছু মরিচ উঠেছিল, কারণ প্রত্যেকটা গাছে ধরন আসেনি। আর এখন প্রতিটা গাছে ফুল জালি এবং ফল এসেছে। আশা করা যাচ্ছে এই এই তোলায় এবার আল্লাহ যদি দেয় তে এখানে আট দশ হাজার টাকা প্রথম তোলায় উঠে আসবে, কারণ এখন মরিচের দাম অনেক বেশি, দুইশো টাকা কেজি। আর এই যে দেখতে পাচ্ছেন গাছে কি রকম মরিচ এখন চলে এসে, এই যে প্রত্যেকটা ডালে এইভাবে মরিচ ধরে গিয়েছে। আর গাছের কত সুন্দর ফেগার রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে মরিচ, এই যে মরিচ, সব গাছের ডগায় ডগায় মরিচ। বিশেষ করে গাছের এত সুন্দর গাছ এখন সতেজ রয়েছে গাছগুলো, সেটা না দেখালেই নাই। এই যে পাতাগুলো কত সুন্দর, কোয়ালিটি সুন্দর, মাথা মোড়ায়নি গাছগুলো। আর গাছে অলরেডি সব ফলন চলে এসেছে। এই যে দেখুন কি পরিমাণ মরিচের ফুল জালি ভরে গিয়েছে, দেখতে পাচ্ছেন? সুন্দর ফুল জালি। এত সুন্দর ফুল জালির জন্য আপনাদের পরিচর্যাগুলো তো অবশ্যই করা লাগবে। গাছে দেখুন ফল কেরাম গিতেছে, ও দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা সব ফল ধরে গিয়েছে গাছে। গাছগুলো ভাইরাস মুক্ত এবং সুন্দর ফ্রেশ। এই সুন্দর ফ্রেশ মরিচের জন্য আপনারা হাইব্রিডের পেছে দৌড়ন। এই হাইব্রিডের পেছে দৌড়িয়ে আমরা আমাদের যে স্থানীয় জাতগুলো, এইগুলো আমাদের ধারণা খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমরা বেশি বেশি হাইব্রিডে নিয়ে গবেষণা করছি এবং আমাদের দেশীয় জাতগুলো নিয়ে কাজ করছি না, এই জন্য আমাদের ব্যর্থতা। আমাদের দেশি জাতের মরিচগুলো যদি বেশি বেশিভাবে পরিচর্যা করে এবং আধুনিক যেসব উপকরণ, যেগুলো মালচিং পেপার এবং আধুনিক কিছু প্রযুক্তি, যেভাবে গাছ বেঁধে দেওয়ার নিয়ম এবং খুঁটি দেওয়া, এইগুলো যদি করা যায়, এই মরিচগুলো যথেষ্ট পরিমাণ ফলন দিতে সক্ষম। কারণ এই মরিচগুলো অনেক সুন্দর, আপনার কষ্ট সহিংস সহিংস জাত এইগুলো। কারণ এরা অনেক প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকতে পারে, আর যেগুলো হাইব্রিড এরা পারে না। আর আমাদের বোঝানো হচ্ছে হাইব্রিডগুলো পারে, দেশিগুলো পারে না। কারণ আপনি চেষ্টা চিন্তা করবেন যে আপনার যদি একটি হাইব্রিড মরিচ চাষ করেন, সেখানে আপনি কতগুলো টাকা ব্যয় করে তারপরে একটা চাষে আসতে হয়। আর এখানে এখানে আপনার প্রথম ইনভেস্টে সেই রকম কোনো ব্যয় আসবে না। জাস্ট এই মরিচের বীজগুলো রেখে দেবেন, আবার আগামী বছর বীজগুলো সংরক্ষণ করে এক জায়গায় পা ছিটিয়ে দিয়ে ওই চারাটা নিয়ে এসে জাস্ট লাগিয়ে দেবেন। আর একটা একটা হাইব্রিড মরিচের চারা কিনতে গেলে আপনার তিন টাকা সাড়ে তিন টাকা পিস পড়ে যাবে। এখানে আপনার ওখানেই দশ পনেরো হাজার টাকা প্রথমেই চারাতেই চলে যাবে, যদি সাত আট কাঠা জমি হয়, পনেরো শতক বা জমি হয়। আর এইখানে যদি আপনি <clears throat> দেশি জাতের মরিচগুলো লাগান, এখানে আপনার <clears throat> আমার মনে হয় এক হাজার টাকা চারা কিনলে আপনার ছয় আট দশ কাঠা জমি লাগানো হয়ে যাবে। কারণ এইগুলো চার আনা আট আনা পিস পাওয়া যায়। একজনা যদি চারা দেয়ও, তে একশো চারা আট আনা করে নিলে পঞ্চাশ টাকায় আমরা পাই। আমি বেচি সেই চারাগুলো পঞ্চাশ টাকা শ। তে এইগুলো চাষ করাই আমার মতে ভালো। এইগুলো ফলন যে ফেলে দেওয়ার মতো নাই। হাইব্রিড দুই চার ধরনের পরে, এক দুই ধরনের পরে সব ফুটে যায়, কুকড়িয়ে যায়। কিন্তু দেশেও ফোটে, কিন্তু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা এর বেশি, অত দ্রুত নষ্ট হবে না। এইগুলো যদি কন্টিনিউ করা যায়, এগুলো সাত থেকে আট মাস ফলন দিতে সক্ষম এরা। আমি যেহেতু চাষ করে দেখেছি, একবার একজন হাইব্রিড টোয়েন্টি টোয়েন্টি লাগিয়েছিল, ওর দুই তিন ধরনের পরে ওর গাছ পুরা জ্বালিয়ে যাওয়ার পরে ও আর বেচতে পারিনি। আর আমি তারপরে কন্টিনিউ ওইটার পরেও তিন মাস আমি কন্টিনিউ করেছিলাম। সে দেখে অবাক যে এত ফলন হতে পারে। তে আমি চাচ্ছি আপনারা হাইব্রিডের পাশাপাশি কিছু দেশি মরিচ মালচিং দিয়ে করুন। এটাই সবার প্রতি আমার আহ্বান। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।